হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব শার্টিং মাছের ঝোল আলু দিয়ে। চলো তোমাদের দেখিয়ে দিই। আমি এখানে মাছটাকে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো কেটে, ছোট্ট দেখে একটা টমেটো নিয়েছি। আর এখানে আমি মাছটাকে যেহেতু মশলা দিয়েই করব, সেহেতু এখানে আমি নিয়েছি আদা রসুন বাটা, জিরে আর লঙ্কা বাটা। আমি দুটোকে আলাদা আলাদা বেটেছি। তো আমি এখানে আলুটাকে ভেজে নিচ্ছি, তোমাদের দেখাতে ভুলে গেছি মাছটাকে যে ভেজে নিয়েছি তোমাদের সেটা দেখানো হয়নি। আমি মাছটা আগেই ভেজে নিয়েছি, সেই তেলেই আমি আলুটাকেও দিয়ে দিয়েছি। আর আজকে কড়াইটা একটু স্কিপ করবে, কড়াইটা পুড়ে গেছে মাছ ভাজতে গিয়ে। তো চলো আলুটাকে নামিয়ে নিয়ে আমি দেখো এখানেও তোমাদের দেখাইনি, আমি কড়াইতে সেই কড়াইতেই আমি পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি প্রথমে, জিরে দিয়েছি, তারপরে আমি পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। আমি যেহেতু তোমাদের দেখাইনি, আমি মুখে বলে দিলাম তোমাদের, ঠিক আছে বন্ধুরা। আর এখানে আমি দেখো এবার আমি দিয়ে দেব আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে আমি লঙ্কা আর জিরে যে বেটা বেটে রেখেছি সেটাকেও দিয়ে দিলাম। আমি আরেকটু করে দিচ্ছি, মনে হলো আমার একটু কম কম হয়েছে, তাই আমি আরেকটু করে দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখো দেখো না। আর মশলার বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর দিয়ে দেব কেটে রাখা টমেটোটাকে। এবার আমি এটাতে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে এবার আমি কষাবো। খুব ছোট ছোট ভিডিও দিই বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। তো দেখো মশলাটাকে কষানো হয়ে গেছে। আমি এরপরে যে ভেজে রেখেছিলাম আলুটাকে, সেই আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। একটুখানি জল দিয়ে আমি এটা কষা কষিয়ে নিচ্ছি একটু। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল।
আর ঝোলটা আমি একটু বেশিই দেবো, যেহেতু আমি একটু ঝোল রাখবো তরকারিটাতে, সেই জন্য আমি ঝোলটা একটু বেশিই দেবো। তো এবার আমি এটাকে তরকারির ঝোলটাকে ফুটতে দিচ্ছি, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি, তারপরে আবার ফিরে আসছি। দেখো এখানে আমি ঢাকাটাকে সরিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে সব দিয়ে দেবো আমি। আর কথার মাঝে বন্ধুরা ভুল ত্রুটি হতেই পারে, তোমরা প্লিজ মানিয়ে নিও একটু। তো দেখো এটা কত ফুটছে। এটা দেখো আমি এখানেও তোমাদের গরম মশলা গুঁড়ো যে দিয়েছি আমি সেটাও তোমাদের দেখাতে ভুলে গেছি, তাই জন্য আমি হাতে একটুখানি খুন্তিতে লেগেছিলো সেটা দিয়ে নাড়িয়ে দিলাম। আর এখানে আমি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। চলো তরকারিটা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি বন্ধুরা আমার শাইটিং মাছের ঝোল আলু দিয়ে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু আমাকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা।